দিয়ে মাছের মাথা দিয়ে করবো একটু সর্ষে বাটা দিয়ে। তার জন্য আমি কড়াইতে পাঁচফোড়ন সম্বার দিয়ে পুঁই শাকটা, কুমড়ো, আলু এগুলো ছেড়ে দিয়েছি। আর মাছের মাথাটাকে এবার আস্তে আস্তে ভেজে নেব। এই মাছের মাথাটাকে ভেজে নেব। কুমড়োটা খানিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি পাতাগুলো ছেড়ে দেবো। এবার অল্প একটু নুন, একটু হলুদ দিয়ে তারপরে ঢাকা চাপা দেবো। এবার পুঁই শাকে দেওয়ার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে রাখবো। আমার পা দেখাচ্ছে। শাক তো একটু মিষ্টি না দিলে স্বাদ আসবে না। মাছের মাথা ভাজাগুলো ছেড়ে দেবো। দিয়ে দেবো।
সর্ষে বাটা দেওয়ার সময় সবসময় কড়াইয়ের আগুনটা একটু কমিয়ে দেবে, গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেবেন, না হলে পুড়ে উঠলে পরে তিতো লাগবে। এবার সর্ষে দেওয়ার পর আর তরকারিটা বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, অল্প নাড়াচাড়া করে নামাতে হবে। তার জন্য আমি এবার একটু বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করছি। এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। সর্ষের তরকারি, সর্ষে দিয়ে যে কোনো জিনিস রান্না করলে একটু নামাবার সময় যদি কাঁচা তেল দেওয়া হয় তাহলে সেটা খেতে বেশি স্বাদ হয়। তাই জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল দিলাম।